আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সন্ধ্যাবেলা বসে বসে চা খাচ্ছিলাম আর ফোনে ভিডিও দেখছিলাম। ফোন স্ক্রল করতে করতে হঠাৎ মুস্তারিন আপুর এই ভিডিওটা আমার সামনে আসলো। রেসিপিটা দেখে আমার কাছে খুব ইউনিক লাগলো, তাই আমিও চলে গেলাম রেসিপিটা ট্রাই করতে। তো ফার্স্ট টাইম আমি এই রেসিপিটা ট্রাই করতেছি। তো তার জন্য আমি নিয়েছি রসুন। রসুনগুলো আমি কুচি করে কেটে নিচ্ছি। যেহেতু বিদেশি রেসিপি, তো সেক্ষেত্রে আমি রসুন ব্যবহার করছি, কারণ বিদেশিরা কিন্তু সব খাবারেই রসুন ব্যবহার করে। আমরা বাঙালিরা রসুন অতটা পছন্দ করি না, কিন্তু বিদেশিদের রসুন খুবই পছন্দ। তারপর রসুনগুলো কুচি করার পর আমি এখানে পেঁয়াজগুলো কুচি করে নিলাম। দেখতেই পারছো আমি একটু কিউব কিউব করে কেটে নিচ্ছি পেঁয়াজগুলো। তারপরে হচ্ছে কেটে নেব কাঁচামরিচ। তো এটা যেহেতু বিদেশি রেসিপি, এটাতে একটু স্পাইসি না হলে ভাল লাগবে না, তাই। আর আমি এমনিতেই ঝাল খুব পছন্দ করি, তার জন্য আমি একটু ঝাল বেশি করেই দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। তারপরে আমি এখানে কেটে নিব টমেটো। টমেটোগুলো আমি কিন্তু কুচি কুচি করে নিয়ে একটু বড় বড় কিউব কিউব করে কেটে নিয়েছি, তোমরা ভিডিওতে দেখতেই পারতেছো। তারপর এখন আমি কেটে নিব হচ্ছে গাজর। তো এই যে দেখো গাজর আমি গ্রেট করে নিচ্ছিলাম, বড় যে এটা, এখানে আমি দেখো হাত কেটে ফেলছি গাজর গ্রেট করতে গিয়ে। আমি রান্না করে যাব আর কোনো অঘটন ঘটবে না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, এসব বাদ দিয়ে চলে গেলাম আবার গাজর গ্রেট করতে। তো আমার গাজর প্রায় গ্রেট করা শেষ, গাজরগুলো এখন আমি তুলে নিব। তো আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে চিকেন থুকপা। আসলে আমি সঠিক বলতে পারতেছি না, তারপরে যতটুকু পারলাম বললাম। তো আজকে আমি রান্না করবো হচ্ছে চিকেন থুকপা। তো আমি কখনোই এটা ট্রাই করি নাই, আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, জানি না কীরকম হবে। তো তোমরা
দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখো যে রেসিপিটা কেমন হয়েছে। তারপরে এখানে আমি চিকেনগুলো নিয়েছিলাম, চিকেনগুলো কেটে নিচ্ছি। চিকেনের যে সলিড পিসগুলো হাড় ছাড়া আমি ওইগুলো নিয়েছি, অবশ্যই এগুলো নিতে হবে। তারপর আমি এখানে একটু বড় বড় করে কেটে নিচ্ছিলাম সবগুলো চিকেন। তো আমার চিকেনও প্রায় কাটা শেষ, এখন এগুলোকে আমি বাটিতে তুলে রাখবো। আমি কিন্তু সব কিছু ধুয়ে নিয়েছি, তাই ধোয়া ধুইর ঝামেলা করতে হবে না। এই যে দেখো আমার সবগুলো কাটা শেষ। এখানে আমি সয়া সস নিয়েছি, টমেটো সস নিয়েছি। তারপরে কড়াইতে একটা মানে চুলাতে একটা কড়াই বসিয়ে তার উপরে দিয়ে দিলাম কিছুটা তেল।
ওয়েট গাইস, তোমরা কেউ আবার আমার কড়াই নিয়ে বাজে মন্তব্য করো না। এটা সেই প্রাচীন আদিম যুগের কড়াই, তাই এটার এই অবস্থা। তো যাই হোক, এসব কথা বাদ দিয়ে আমার রেসিপি ফলো করো। তারপর আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো তেলের সাথে একটু ভেজে নিয়েছি। তারপরে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো একটু ভেজে নিতে হবে হালকা, মানে এত কড়া করে ভাজা যাবে না। তারপরে এই যে দেখতেছো আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু সয়া সস দিব সেক্ষেত্রে অবশ্যই পরিমাণটা বুঝে দিতে হবে, নয়তো বেশি হয়ে গেলে খেতে পারবা না। যে একটা কথা আছে না, মানে বেশি দিলে বিষ, ওইরকম আর কি। তো যাই হোক, তারপর হচ্ছে আমি গাজর টমেটোগুলো এটার সাথে একটু ভেজে নিব। এই যে দেখতেই পারতেছো আমি এটাকে একটু ভেজে নিচ্ছি।
নামটাই কেমন ইউনিক না, চিকেন থুকপা। তো যাই হোক, এগুলো ভাজা শেষ। এখন এগুলোর মধ্যে দিয়ে দিব একটু সয়া সস। তো আমি মানে আমার পরিমাণ মতো দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিও। তারপরে যে টমেটো সসগুলো ছিল ওইগুলো দিচ্ছি। এখানে আমি মেবি 8টা প্যাকেট ইউজ করছি টমেটো সসের। আমার যেহেতু বাড়িতে বোতল ছিল না, খালি হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিব খপ খপ করে এক জগ পানি। দিয়ে দেওয়ার পরে এখানে আমি একটু আদা রসুন বাটা, একটু জিরা বাটা ইউজ করছি। এই রেসিপিটা পুরোটা দেখতে থাকো, লাস্টে দিয়ে তোমাদেরকে আমি কিছু কথা বলবো। তারপরে এই যে দেখো এটার পলক চলে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব নুডলস। আমি বড় বড় যে কোকোলা নুডলসগুলো আছে ওইগুলো ব্যবহার করছি। এখানে 2 প্যাকেট দিয়ে দিছি। এখন এটাকে একটু লাড়াচাড়া দিয়ে দিব। দেখতে মনে হচ্ছে না এটা একটা নুডলসের তরকারি, আসলে এটা নুডলসের তরকারি না, এটা হচ্ছে চিকেন থুকপা। তারপর একটু লাড়াচাড়া করে দিলাম। তারপরে এই যে দেখো প্রায় রান্না শেষ আমার, একদমই রান্না হয়ে গেছে। তোমরা চাইলে ঝোলটা এরকমও রাখতে পারো, এর চেয়ে বেশিও রাখতে পারো। আমার রান্না শেষ। এখন আমি চুলাটা অফ করে ওপর দিয়ে একটু লেবু চিপে দিচ্ছি। লেবুটা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। রান্নাবান্না শেষ, এখন হচ্ছে সার্ভ করার পালা আর সবার থেকে রিভিউ নেওয়ার পালা যে আসলে কেমন হয়েছে। এখন আমি নিয়ে যাব আমার হাজব্যান্ডের কাছে, দেখবো সে কি বলে, তার কাছে কেমন লাগছে। তো আমি তোমাদেরকে যেটা বলছি একটা টিপস, সেটা দিব। আগে উনি খেয়ে রিভিউটা দেখ, তারপরে দিচ্ছি। এই যে আমার হাজব্যান্ড লুঙ্গি পরে বসে আছে খাবারের রিভিউ দেওয়ার জন্য। সে খেয়ে বলতেছে খুবই ভালো হয়েছে। তারপরে এখানে আমাদের মাহিরও খেয়ে বলতেছে খুব ভালো হয়েছে। তো আমি যেটা বলবো, আমি যে লাস্টে আদা রসুন বাটাটা ইউজ করছি এটা তোমরা ইউজ করবে না, কারণ এটা দেওয়াতে আমার কাছে একটু ভালো লাগে না। বাট আমার হাজব্যান্ড বলছে ভালো লাগছে। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে। আদা রসুন বাটাটা স্কিপ করবো, তাহলে খেতে খুবই মজা হবে, মানে এটা খুবই টেস্টি ছিল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।